Hello viewers, welcome to my channel cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অ্যাঞ্জেলির আব্বু আবার ঘরোয়া পদ্ধতিতে ফ্রাইড রাইস রান্নাটা খুবই পছন্দ করে, আর আজকে তাই ভাত না রান্না করে দুপুরের মেনুতে আমরা রাখছি ফ্রাইড রাইস আর হলো আলু ভর্তার বড়া আর ডিম ভাজি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই ফ্রাইড রাইসটা তৈরি করা যায়। অ্যাঞ্জেলের আব্বুর এই খাবারটা ভীষণ পছন্দের। বেশ কিছুদিন ধরে কিন্তু এই রান্নাটা আমি করিনি, এই কারণে হঠাৎ করে অ্যাঞ্জেলের আব্বু কালকে রাতে আমাকে বলল যে রুম্পা, বেশ কিছুদিন ধরে তুমি কেন জানি টমেটো আনো না, বাসায় একটু টমেটো আনিও তো। আমি বললাম কেন? তখন বলতেছে তুমি যে ওই যে টমেটো দিয়ে কি সুন্দর করে ফ্রাইড রাইস তৈরি করো, সেটা আমার খেতে ইচ্ছে করছে। তাই আমি সঙ্গে সঙ্গে আজকে বাজার থেকে টমেটো কিনে নিয়ে এসেছি আর চিন্তা করলাম দুপুরেই আজকে এটা তৈরি করি। আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার যে রাখা ভাত ছিল সেই ভাতটা একটু ঝরঝরে করে নিচ্ছে হাত দিয়ে, কারণ দলা পেকে থাকলে কিন্তু ভালো হয় না। এই কারণে ভাতটা আমি ঝরঝরে করে নিচ্ছি। এই ফ্রাইড রাইসটার সাথে গাজর, মটরশুঁটি এগুলো দিলে আরও বেশ ভালো হয়, তবে এগুলো আমার হাতের কাছে ছিল না, যেটাই ছিল আমি ঠিক সেটা দিয়েই তৈরি করছি। আর এইভাবে করে তৈরি করলেও কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। এই কারণে আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না। খুব বেশি লাল করে ভাজার আগে কিন্তু টমেটোগুলো দিয়ে দিতে হবে, একটু কাঁচা অবস্থাতে। আর খুব বেশি লাল করে দিতে গেলে কিন্তু তখন টমেটোটা যখন পড়বে তারপরে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে হালকা কাঁচা থাকতে টমেটোটাও দিয়ে দিতে হবে। এরপরে টমেটো, পেঁয়াজ সবগুলো ভালো করে কিছুক্ষণ নেড়ে নিতে লাগবে। এখন এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ আমি এখানে 2 চামচের মতো দেব, কারণ হলো এই খাবারটা কিন্তু কালারফুল হলে বেশি সুন্দর লাগে, আর হলুদ কিন্তু যে কোনো খাবারের কালারটা খুব সুন্দর করে দেয়। এরপরে আমি মরিচের গুঁড়ো দেব। মরিচের গুঁড়ো আমি এখানে বেশি দেব না, 1 চামচের মতোই দেব, কারণ আমার এখানে কাঁচা মরিচ কিন্তু দেওয়া রয়েছে এই কারণে। আর লবণটা স্বাদ মতো দিয়ে দিতে হবে। আমি এখানে 1.5 চামচের মতো লবণ দিলাম। এরপর সবগুলো আবার ভালোভাবে নেড়ে নিতে লাগবে। এখন ম্যাগি ম্যাজিক মশলাটা কিন্তু দিয়ে দিতে লাগবে। এই মশলাটা দিলেই কিন্তু খাবারের স্বাদটা অনেক মজার হয়। এই মশলাটা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। এই মশলাটার জন্যই ফ্রাইড রাইস রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে।
এখন আমি সবগুলোকে এক সাইডে করে একটু নিয়ে নিচ্ছি, আর ওই পাশের দিকে একটু তেলটা রাখছি যেন ওর মধ্যে একটা ডিম ছেড়ে দিতে পারি। এখন আমি একটা ডিম ফেটে এই তেলটার মধ্যে ছেড়ে দিচ্ছি, আর এই ডিমটার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এখন ডিমটা নেড়ে নেব, আর ডিমটা এক সাইড করে নেড়ে নেব টমেটোর সাথে যেন পুরোটা মিশে না যায়। কিছুটা মিশে যাবে, কিছুটা মিশলে সমস্যা নেই, তবে পুরোটা মিশলে কিন্তু আর ডিমটা বোঝাই যায় না। এই কারণে এক সাইড করে আমি নিয়ে রেখে দিচ্ছি, এক সাইড করে রাখছি। এরপরে আমি এখন এর মধ্যে ভাত ঢেলে দেব। পাত্র অনুযায়ী ভাতের পরিমাণ একটু বেশি হয়ে গেছে, এই জন্য আমার নাড়তে কিন্তু একটু কষ্টই হচ্ছে। তারপরও সেভাবে করে আমি নেড়ে নিচ্ছি। এইভাবে করে বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নিতে লাগবে যেন যে মশলাটা তৈরি করা ছিল পেঁয়াজ টমেটো দিয়ে, সেগুলো যেন পুরোটা ভাতটার সাথে মেখে যায়। সেরকম করে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। আমার কিন্তু ফ্রাইড রাইসটা হয়ে গেল। এখন আমি আলু ভর্তার একটা বড়া বানাবো। এই বড়াটাও কিন্তু অনেক টেস্ট এবং খুব মুচমুচে হয়, সেটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। ভর্তা তৈরি করলে কিন্তু অনেক সময় দেখা যায় ভর্তা থেকে যায়, আর সেই ভর্তাটা না ফেলে দিয়ে যদি আপনারা বড়া তৈরি করেন তাহলে কিন্তু খেতে ভীষণ মজা করে। আর কিভাবে করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। আলু ভর্তার মধ্যে তো লবণ ঝাল সব দেওয়াই থাকে, এই জন্য আর দেওয়ার প্রয়োজন নেই। জাস্ট একটু চালের আটা দিতে লাগবে। নর্মাল আটার থেকে চালের আটা দিলে এই বড়াটা খেতে ভীষণ মজা করে, একদম মচমচে হয়ে যায়। খুব বেশি পরিমাণ চালের আটা দিতে লাগবে না, আমি যতটুকু পরিমাণ দিলাম ঠিক ততটুকু পরিমাণে। এরপরে ভালো করে সবগুলো মেখে নিতে লাগবে। এরপরে সবগুলোকে বড়ার মতো শেপ করে বানিয়ে রাখতে হবে। ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় কিন্তু আমি অনেক দূর এসে গেছি, কিন্তু তারপরও শেষ পর্যায়ে কিন্তু আসিনি। আর শেষ পর্যায়ে আসার জন্য আপনাদের কাছে আরও আমি হেল্প চাচ্ছি। হেল্প এটাই যে আমার ভিডিও পুরোটা না দেখে টেনে টেনে দেখবেন না, দেখলে পুরোটাই দেখবেন। হয়তো বা অনেক ভিউয়ার্সই জানেন না যে টেনে টেনে দেখলে ভিডিওর মান নষ্ট হয়ে যায়, তখন কিন্তু অন্যজনের কাছে গিয়ে ভিডিওটা পৌঁছায় না।
এই কারণে প্লিজ যেসব ভিউয়ার্স আমার ভিডিও দেখেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি সবগুলো বানিয়ে একবারে দিয়ে দিয়েছি, আর দেখুন কতটা মচমচে হচ্ছে। যারা এই বড়াটা এখন পর্যন্ত করে খাননি তারা কিন্তু অবশ্যই খেতে পারেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আপনারা পরবর্তীতে এই বড়াটা আবার বানিয়ে খাবেন। বাসায় যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ, এই কারণে আমাকে বাসাও সামলাতে হচ্ছে, আবার বাইরে বাজার টাজারও আমাকেই করতে হচ্ছে। এই কারণে কিন্তু আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না বা অন্য কারো ভিডিও ঠিকমতো করে দেখতে পারছি না। তাই আমার প্রিয় আপুরা, আপনারা কিন্তু একটুকু মনে কষ্ট নেবেন না। আমি যখনই সময় পাই চেষ্টা করি আপনাদের ভিডিও দেখার। আর আমার এই বিপদের সময় আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে কিন্তু আমি ভীষণ খুশি হব। এই তেলটার মধ্যে আমি এখন ডিমটাও ভেজে নেব। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি সবসময় ডিম কিন্তু এইভাবে উল্টিয়ে থাকি আর এইভাবে করে ভেজে থাকি, কারণ ডিম কিন্তু যখনই পাত্র থেকে নিচে নিয়ে আসেন তখনই কিন্তু ডিমটা চুপসে যায়। এই কারণে যদি এইভাবে করে আপনারা ডিমটাকে ডবল করেন তাহলে কিন্তু চুপসে একটু কম যায়। আপনারা কে কে আমার মতো এভাবে করে ডিম ভাজেন তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমার রান্না শেষ, এখন আমি অ্যাঞ্জেলিকে আগে খেতে দিচ্ছি, কারণ আমার মেয়ে আবার আরবি পড়তে চায়, এই কারণে তাকে আগে আমি খেতে দিচ্ছি। অ্যাঞ্জেলির আরবি ক্লাস 3টার দিকে শুরু হয়, কিন্তু আমি তাকে একটু আগেই পাঠিয়ে দিই, কারণ 3টার দিক থেকে আমাদের বাসার লিফট বন্ধ হয়ে যায় 3টা থেকে 5টা পর্যন্ত। এই কারণে একটু আগেই তাকে আমি পাঠিয়ে দিই।
অ্যাঞ্জেলিকে আরবি পড়াতে নিয়ে আসলাম। এখন বাসায় গিয়ে আবার আর্লেনকে ঘুমিয়ে দেব, তারপরে আবার বাজার করতে বের হতে হবে। চলে আসলাম বাজারে। বাসায় মাংস ছিল কিন্তু মাছ নেই, এই কারণে মাছ কেনার জন্য চলে আসলাম। আর কিছু সবজিও কিনবো। আর আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।